কি প্রোগ্রাম করবো, আপনাদের সবাইকে সেখানে থাকার জন্য আহ্বান করা হলো। আগামী শুক্রবার বিকেল তিনটা প্রেস ক্লাব। আজকের কর্মসূচি এখানে।
আমাদের শিক্ষক মণ্ডলীদেরকে আহ্বান জানিয়েছিলাম। আমাদের
আমরা শিক্ষার্থী জনতাকে নিয়ে আমাদের কর্মসূচি হবে আগামী শুক্রবার বিকেল তিনটা প্রেস ক্লাবে। আপনাদের সকলকে আহ্বান থাকবে আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য। এই যে যে অন্যায়ভাবে হামলা করা হচ্ছে, গ্রেফতার করা হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে, এ সকল কিছুর বিরুদ্ধে এবং এইসব গণহত্যা গণগ্রেফতারের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদী একটা পদযাত্রা হবে। আপনাদের সবাইকে আমাদের সাথে যুক্ত হওয়ার আহ্বান রইল।
আপনার নামটা?
আমার নাম নুজিয়া হাসিন রাশা, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমরা সফলভাবে পালন করেছি এবং আমরা এখন এই মুহূর্তে হাইকোর্টের সামনে আমাদের আজকের কর্মসূচি সমাপ্তি ঘোষণা করছি।
আমাদের যে আমাদের যে আমাদের ভাই বোনদেরকে যে গুলি করে মারা হয়েছে সেটার বিচার চাই। এই এই তারা অস্ত্র টস্ত্র নিয়ে এসে আমাদের তাদের হাতের মধ্যে কোনো ইট পাটকল কিছুই ছিল না, তারা শুধু তাদের হাত পা নিয়ে রাস্তার মধ্যে নেমে গিয়েছিল, তাদের উপর গুলি করা হয়েছে। এবং এখন তারা বলছে এটা নাকি সন্ত্রাস। এটা কিভাবে আমরা স্টুডেন্ট কিভাবে সন্ত্রাস হই? আমরা তো আগামী প্রজন্ম, আমরা কেন সন্ত্রাস হবো?
টাকা।
এরকম তো ড্যাফোডিল না, এরকম সারা বাংলাদেশে শত শত স্টুডেন্ট, শত শত মানুষ, এখন নিরীহ মানুষদেরকে তারা উঠিয়ে নিয়ে যাচ্ছে। কিসের দায়ে তারা বলছে তারা আমাদেরকে রক্ষা করছে? কিসের থেকে রক্ষা করছে? আমরা তোদের কাছ থেকে রক্ষা চাই। আমরা এই আমরা এই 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 অ্যাডমিনিস্ট্রেশন থেকে রক্ষা চাই।
ঠিক আছে, আমি আপনাকে তো বাধা দিব না।
আজীবন এটাই থাকবে। আমরা আমাদের ডেমোক্রেসি ফেরত চাই, আমরা আমাদের স্বাধীনতা ফেরত চাই, আমরা যেন স্বাধীন বাংলায় দাঁড়ায় ভোট দিয়ে নিজেদের নিজেদের গভর্নমেন্ট ইলেক্ট করতে পারি, এই স্বাধীনতা আমরা ফেরত চাই। এবং এই সংগ্রাম সারা জীবন থাকবে যতদিন পর্যন্ত একটা সুষ্ঠু নির্বাচন না হবে।